বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর,
সুখবর, আর দূরে নয়, আর ভাবনা নয়।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম নিয়ে এলো আকর্ষণীয় অফার। মতিন ভাইয়ের খামারে ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র একশত পঁচাত্তর টাকা কেজি।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া। প্রযোজনা Mohammad Sohel Chowdhury. Mobile number zero one seven six one nine eight nine eight four three. হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, আর দেরি না করে আজই চলে আসুন সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্মে।
সোহানা ও Afia poultry farm, Mondaliapara.
Offer offer offer. Matin ভাইয়ের খামারে ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র একশত পঁচাত্তর টাকা কেজি। সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর,
সুখবর, আর দূরে নয়, আর ভাবনা নয়।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম নিয়ে এলো আকর্ষণীয় অফার। মতিন ভাইয়ের খামারে ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র একশত পঁচাত্তর টাকা কেজি।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া। প্রযোজনা Mohammad Sohel Chowdhury. Mobile number zero one seven six one nine eight nine eight four three. হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, আর দেরি না করে আজই চলে আসুন সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্মে।
সোহানা ও Afia poultry farm, Mondaliapara.
Offer offer offer. Matin ভাইয়ের খামারে ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র একশত পঁচাত্তর টাকা কেজি। সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম, মন্ডলিয়াপাড়া। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর,
সুখবর, আর দূরে নয়, আর ভাবনা নয়।
সোহানা ও আফিয়া পোল্ট্রি ফার্ম নিয়ে এলো আকর্ষণীয় অফার। মতিন ভাইয়ের খামার।